তাহলে আজকে মোটামুটি আবহাওয়া
ভালো থাকবে মনে হচ্ছে।
ভালোই লাগছে। কি দেবো?
না, এটা দেখো দিয়ে গেছিলাম এটা। টিভির অত প্রয়োজন নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবহাওয়া কেমন চলছে সবার এলাকায়? রাজশাহীতে বৃষ্টি হচ্ছে না, মোটামুটি আবহাওয়া ভালো আছে, কিন্তু এখন আবার রোদ উঠছে আস্তে আস্তে, আস্তে আস্তে আবার রোদ উঠছে। কদিন ধরে কিন্তু চার্জার ফ্যানের ভিডিও অনেক দিয়েছে, আপনারা কিন্তু অনেকে দেখেছেন, অনেকে দেখছেন না। ঠিক আছে, চার্জার ফ্যানের অনেক ভিডিও দিয়েছি, দেখেন আপনারা। Sir big fan the science, আলহামদুলিল্লাহ। মামা কি ওই রাইস কুকার হয়ে গেল, কাজ হলো রাইস কুকার?
হ্যাঁ,
এখন কি করছে টিভি? টিভিটার সমস্যা কি?
টিভিটা সিরিজ বাতি জ্বলে থেকে গেছে,
সিরিজ জ্বলে থেকে যাচ্ছে, তাই না?
জ্বলে অফ হওয়ার পর আর অন হচ্ছে না, পর্দা।
কার বয়স কত রে ভাই আমার? বলো আমার বয়স কত হতে পারে? চল্লিশ পঞ্চাশ হবে, মানুষ কমায়, আমি বাড়াই বললাম।
ছাপান্ন বছর, চল্লিশ পঞ্চাশ কেমন হয়? Robiul zero one seven T V shorts, যারা শর্ট ভিডিও দেখতে পছন্দ করো, Robiul zero one seven T V shorts, এই যে আমি দেখাই, এই যে আমার শর্ট চ্যানেলটা Robiul zero one seven T V shorts, এই নামে ইউটিউব চ্যানেল, যারা শর্ট ভিডিও দেখতে পছন্দ করো। না লিলি চৌধুরী বলেন কিন্তু আমার কাছে সে হাজির। হ্যাঁ ভাই করছে না?
ব্যাটারি লাগিয়েছি, হ্যাঁ হচ্ছে না, আপনি না একটু দিয়ে দেখেন, হ্যাঁ গাড়ির সাথে যে দেখেন তো কি কি এই ব্যাটারি লাগিয়ে তো নিয়ে আসবে।
আচ্ছা দিয়ে দাও। আচ্ছা
হ্যাঁ।
Electronics music.
আপনার কয়টা বাবু? এই গরমে বিদ্যুৎ নিয়ে দুশ্চিন্তা নয়। খুললা মামা, কি দেখলা? ক্যাপাসিটার চার্জ ধরে আছে নাকি? আল্লাহ, আউটপুটটা দেখো।
টাকা মনে হচ্ছে।
হুম, ঠিক আছে, এদিকে লুজ হয়ে আছে আইসিটা, সে আশেপাশে স্ট্যান্ড বাই হয়ে আছে।
হুম।
দেখি একটু লাইনটা দিয়ে দেখাও আমাকে একটু কি অবস্থা হয়ে আছে। কোনো ক্যাপাসিটার কি ফুলে আছে? পাওয়ারের কোনো ক্যাপাসিটার?
বোঝা যাচ্ছে না, এটা খুলে দেখবো ভাবছি।
হ্যাঁ, খোলা লাগছে নাকি সেটা বলছি।
না লাগছে না দেখে, হালকা হাত দিলে বোধহয় এসে যায়, জায়গা আছে। খুলবো রে।
দেখুনটা না, এটা ফুলা নাই, দেখি স্ট্যান্ড বাই। মেলা পুরাতন সার্কিট, অনেক কোনো রেজিস্ট্যান্স বা ইয়া ভ্যালু ইয়া আছে, স্ট্যান্ড বাই হয়ে থেকে গেছে। তাহলে স্যামসাংটা তো দেখা দরকার, তাই না? স্যামসাং কি শর্ট পাওয়া যাচ্ছে না?
না গো। এ বাবা।